ছেষট্টি কোটি টাকা সুদ মওকুফ করে নিছে ডক্টর muhammadyunus। চার হাজার কোটি টাকা গ্রামীণ ফোনের মওকুফ করে দিছে। এরপরে আসেন স্টারলিংক, গ্রামীণ ফোন এবং গ্রামীণ গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের অংশীদার। এটা বাংলাদেশের কি ইন্টারেস্ট? বাংলাদেশের জনগণের কি ইন্টারেস্ট? এটা গ্রামীণ ফোন। এবং আপনি দেখেন গ্রামীণ ব্যাংক, উনি এত সারা বিশ্বে গ্রামীণ ফোনের জন্য মানে নোবেল প্রাইজ পাইল, গ্রামীণ ফোন এখন সবগুলো ব্যাংকের নিচে। হ্যাঁ, সবগুলো ব্যাংকের নিচে। কয় গ্রামীণ গ্রামীণ দরিদ্র মানুষের দরিদ্রতা বিমোচন, দরিদ্র ওনার গ্রামীণ ব্যাংকের লোন যে নিচে তার কিন্তু দরিদ্রতা বিমোচন হয়নি, তার ঘর বাড়ি ছাগল ভাড়া সব বিক্রি করতে হয়েছে।
গ্রামীণ ব্যাংক
হ্যাঁ, নাটক দেখায় দেখেন, লোন ছাড়াইছে, লোনের ছাড়াইছে দেখেন। আচ্ছা, গ্রামীণ ট্রাস্ট করেছেন, গ্রামীণ মেডিকেল করেছেন, গ্রামীণ ম্যান পাওয়ার এক্সপোর্ট করছেন। অর্থাৎ এই পুরো দেশটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসায়িক ক্ষেত্র বানাইছে।
অর্থনৈতিক সুবিধা নেওয়া।